বিশ্বনবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আফ্রিকার বুকে কালেমা পতাকা উত্তোলন করার জন্য রওনা করলেন শুরু। আল্লাহকে মানলেন গুরু, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলে রওনা দিলেন। যখন সামনে বিশাল বড় নদী দেখতে পেলেন, তখন সঙ্গী সাথীরা ডাক দিয়ে বলে, সেনাপতি, এখানে কি নিভে যাবে আমাদের ইসলামের বাতি? সঙ্গী সাথীরা ডাক দিয়ে বলে, সেনাপতি, আমরা এসেছি মদিনাতুল মুনাওয়ারা থেকে একটি কর্মসূচি হাতে নিয়ে, আর সেই কর্মসূচির নাম আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইনটাও চলবে তার। বলুন তো দেখি, আসমান কার, জমিন কার? আল্লাহর জমিনে আইন চলবে কার? আলো কার? বাতাস কার? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন চলবে, ঠিক কিনা বলেন? বিশ্বনবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সঙ্গী সাথীরা ঈমানে বলে বলিয়ান হয়ে নদীর কিনারে ঝাঁপ দিলেন। যখন ওই নদী থেকে বিশাল বড় বড় মাছগুলো মাথা উঁচু করে দিল তখন, আর মাথা উঁচু করে দিল যখন, বিশ্বনবীর সাহাবীরা তারা সেখান থেকে নদীর এই কিনার থেকে ওই কিনারে পৌঁছে গেল। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সঙ্গী সাথীরা, দেখো তো কোনো কিছু হারিয়ে গিয়েছে নাকি? তারা খুঁজতে খুঁজতে দেখল পানি খাওয়ার মতো একটি মশক খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্বনবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা এসেছি মদিনাতুল মুনাওয়ারা থেকে একটি কর্মসূচি হাতে নিয়ে, আর সেই কর্মসূচির নাম আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইনটাও চলবে তার। অতএব পৃথিবীর কোন নদী নাই আমাদের পানির মশকটা এখানে গ্রাস করতে পারে। তারা দূর থেকে লক্ষ্য করে দেখলেন বিশাল বড় একটি মাছ নদীর কিনার থেকে ওই পানির মশকটা তারা কিনারে পৌঁছে দিয়ে গেল। এই খবর চলে গেল আফ্রিকার প্রেসিডেন্টের কাছে। আফ্রিকার প্রেসিডেন্ট পড়ে গেলেন বড় বেকায়দায়। ডাক দিয়ে বলে, আমাদের দেশের মানুষ হইও না তোমরা বেহুশ, ওই যে দেখা যায় আফ্রিকার বিশাল বড় জঙ্গল, ওখানে হতে দেবে না মুসলমানদের মঙ্গল, থামিয়ে দেবে ওদের ইসলাম নামের নাঙ্গল। অতীতে কোনো মুসলমানদেরকে ইসলামী আন্দোলন থেকে কেউ সরিয়ে রাখতে পারেনি, এখনো পারবে না, ভবিষ্যতেও পারবে না। বিশ্বনবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সঙ্গী সাথীরা ঈমানে বলে বলিয়ান হয়ে তারা যখন ওই জঙ্গলের ভিতরে রওনা দিল, জঙ্গলের মাঝখান যাওয়ার পরে তারা দেখতে পেল ওই জঙ্গলের ভিতর থেকে হিংস্র প্রাণী বাঘগুলো এবং সাপগুলো তারা ফনা ধরে আছে। বিশ্ব নবীর সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই হিংস্র প্রাণীদেরকে লক্ষ্য করে বললেন, এ হিংস্র প্রাণীরা শুনে রাখো, আমরা এসেছি মদিনাতুল মুনাওয়ারা থেকে, আমরা আল্লাহ তাআলার একজন সৈনিক, বিশ্ব নবীর সাহাবী, আমরা কালামা পতাকা উত্তোলন করার জন্য এসেছি। অতএব তোমরা যদি মনে করো মুসলমানদের ঈমান দুর্বল, মুসলমানদের ঈমান এখনো পর্যন্ত পাকাপোক্ত হয় নাই, তাহলে তোমরা সর্বপ্রথম জঙ্গল থেকে বের হয়ে আসো। আর তোমরা জঙ্গল থেকে বের হয়ে আসার পরে তোমাদের সাথে যুদ্ধ ঘোষণা হবে, এরপর আফ্রিকার কাফেরদের সাথে যুদ্ধ ঘোষণা হবে। মুসলমানদের ঈমান তাজা থাকলে, কত বড় ঈমান থাকলে হিংস্র প্রাণীদেরকে হুঙ্কার দিতে পারে, ঠিক কিনা বলেন? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, তখনকার ঈমান কেমন মজবুত ছিল আর এখনকার ঈমান কত দুর্বল। এখন সামান্য একটু কিছুতেই মানুষ নাজেহাল হয়ে যায়। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ওই নদীর কিনারের ভিতর থেকে জঙ্গলে যাওয়ার পরে যখন তারা হুঙ্কার দিল, ইতিহাসের সাক্ষী রয়ে আছে, বাঘের পিছনে বাঘ, সাপের পিছনে সাপ, তারা লাইন ধরে মুসলমানদের জায়গা করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।